হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন video নিয়ে। দেখ, রোজ দিন কাজের ফাঁকে যেটুকুনি পারি video করার চেষ্টা করি, কিন্তু সেটা ভিতরে, ঘরের ভেতরের video দিই, বাইরে আমরা সেরকম বেরোই না, সেজন্য video দেওয়া হয় না। আমি আর ছেলে দুজন থাকি, আগের ভিডিওতেও আমি বলেছি, তো সেই জন্য আমি আর বাইরে বেরোতে পারি না। তো তোমাদের দাদাভাই এসেছে কিছুদিন অফিসের ছুটি নিয়ে, তো তার কারণে ও আমাদের এখানে আছে। আর আমার আর ছেলেকে নিয়ে ওই জন্য বললো চলো একটু আমরা বেরোই। তো আমাদের কথা ছিল গলির মধ্যে ঘোরার কথা, কিন্তু সেই কারণে আমি আর কি নাইটিটা পরেই বেরিয়ে পড়েছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই বেরোনোর পর বলছে যে চলো তাহলে ওষুধের দোকানে বলাই ছিল ওষুধ আনার কথা, তো ওষুধটা ওই দাদা, ওষুধের দোকানদার দাদা আর কি ঘরের সামনে এসে দিয়ে যায় আমাদের। আমি হোয়াটসঅ্যাপ করে দিই, যেহেতু আমার ঘরে কেউ থাকে না, আমি গিয়ে আনতে পারি না, তাই হোয়াটসঅ্যাপ করে দিই, ওই দাদা দিয়ে যায়। তো সুতরাং হোয়াটসঅ্যাপই করা ছিল, ওই দাদা এসে দিয়ে যাওয়ার কথা ছিল সন্ধ্যাবেলা। তো আমরা বেরিয়েছি, তো ভাবলাম চলো একেবারে ওষুধটা নিয়েই আসি, আর শুধু শুধু দাদাটাকে আর আসতে হবে না, তাই ওষুধটা নিতে চলে গেলাম। আর ওষুধটা নেওয়া হয়ে গেলে পরে আবার ওই যে ওষুধটা নেওয়া হয়ে গেছে, ওষুধটা নিয়ে এবার আবার তোমাদের দাদা বলছে চলো তাহলে এসেছি যখন এটিএম থেকে টাকাটা তুলে নিই।
হয়েছে, স্টপ হয়নি, পুরো ইয়ে হয়ে গেছে। তা তুমি যাও, এগিয়ে যাও, আমি পিছন দিকে যাচ্ছি, এগিয়ে যাও, এগিয়ে যাও, সোজা যাও।
আর দেখো বন্ধুরা, সব কিছুই আমাদের ঘরের কাছাকাছি আছে বলে প্রচণ্ড একটা সুযোগ সুবিধা পাই।
আর দাঁড়াবে না।
ওষুধের দোকান, তারপরে মিলেনিয়াম তো বলেইছি, আমরা মিলেনিয়ামে যাই পাশেই আর কি, আর মিলেনিয়াম রেখেই একটু পাশেই আর কি এটিএম। তো আমি ওই অবস্থাতেই আর কি বেরিয়ে পড়েছি, চলো ঠিক আছে এটিএম থেকে টাকাটা তুলে নিই।
আরে সোজা এটিএমে চলো, এটিএমে চলো। তোমার পুরো মাথা কেটে যাচ্ছে, দেখা যাচ্ছে না ভিডিওতে।
আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার ছেলেটা কিন্তু বাইরে থাকলে ভালো থাকে, গাড়ি ঘোড়া মানুষ এসব কিছু দেখতেও পছন্দ করে। ওই জন্য ভাবলাম ঠিক আছে ওরও তাহলে একটু বাইরে থাকা হয়ে যাবে, আর এটিএমের টাকাও তোলা হয়ে যাবে, সব কিছু কাজ বাজ মেটানো হয়ে যাবে।
যাও যাও, মাঝখান কেটে যাচ্ছে, কি গলি দিয়ে হাঁটতে হবে দেখা যায়।
তাই আর দেরি না করে আমরাও আর কি হচ্ছে বেশি একটু না ভেবেই আর কি ভাবলাম যে ঠিক আছে এই নাইটি পরে আছে তাতে কি অসুবিধে নেই কোনো, চলে যাই, কাজটা সেরেই আসি।
1:30 বাজে।
আচ্ছা, তার মধ্যে তোমাদের একটা কথা বলি, অনেক দিন ধরেই ভাবছি এই কথাটা বলবো। আচ্ছা, অনেকেই জানো বন্ধুরা, অনেকেই বলে, আমি অনেককে বলতে শুনেছি যে সংসার সুখের হয় রমণীর গুণে। এই প্রবাদটা কে কে পুরোটা জানো বলতে পারো? কারণ প্রথম লাইনটা সব সময় আমাদেরকে শুনতে হয়, কিন্তু পুরো কথাটা কি আমরা বলি বা কেউ বলে আমাদের সামনে? বলে না। আমার মনে হয় যে লাস্ট মানে যে লাইনটা, সে লাইনটা হয়তো জানেই না, সেকেন্ড লাইনটা হয়তো জানেই না, ফার্স্ট লাইনটা বলেই সবাই ছেড়ে দেয়। যাই হোক, আমি তোমাদেরকে বলি, এই কথাটা সবসময় সম্পূর্ণ করতে হয়। একজন গুণবতী স্ত্রী নিশ্চয়ই সংসারে শান্তি ও ভালোবাসা আনতে পারে, কিন্তু সেই সুখ টেকসই হয় তখন যখন একজন ভালো স্বামী তার পাশে থাকে।
সংসার সুখের হয় কেন জানো? গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সঙ্গে। এই পুরো কথাটা হচ্ছে এটাই হয়, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সঙ্গে। যাই হোক, সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রবাদটা আমরা অনেকেই শুনেছি। এর মানে ভালো, এর মানে হলো হচ্ছে যে একজন ভালো মনের গুণবতী স্ত্রী থাকলে সংসার ভালো চলে।
পরে আসবে, পরে আসবে, পরে।
কিন্তু অনেকেই এটা ভুলে যান যে সংসার ভালোভাবে চালাতে স্বামী স্ত্রী দুজনের ভালো গুণ থাকা দরকার, অবশ্যই দরকার।
হ্যাঁ, ওইটা সারা video করতে নিয়ে অসুবিধা আছে।
কেন দুজনের গুণ থাকা দরকার জানো? আমার নিজস্ব মতামত হিসেবে আমি মনে করি, এক হচ্ছে সম্মান।
যা করে করো, তুই ধরে আমি কিছু বলতে পারবো না। করতে দেয় না বলছি তো তোমার।
স্বামী স্ত্রী অপরকে সম্মান করলে সংসার টিকে থাকে, শুধু একজন ভালো হলেই হয় না। আর দুই হচ্ছে বোঝাপড়া, দুজন দুজনকেই বুঝতে হবে কে কেমন, কি চায়, কোথায় সমস্যা, ভালোভাবে ঠান্ডা মাথায় কথা বলে সমস্যার সমাধান করতে হবে।
হ্যাঁ, ফোন করতে দেয় কিন্তু সমস্যা আছে, আমি বলতে
আর তিন নম্বরে হচ্ছে সহযোগিতা।
ওই
সংসার মানেই শুধুমাত্র টাকা উপার্জন করা নয়, রান্না করা, ঘরের কাজ, সন্তানদের দেখাশোনা সবই জরুরি। স্বামী যদি কোনো কাজে সাহায্য না করে তাহলে স্ত্রী একা সব সামলাতে পারে না। চার নম্বরে ভালোবাসা। স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা সম্পর্ক অটুট থাকতে হবে।
এই রে
আর ভালোবাসা না থাকলে সংসার শুধু থাকে একটা রুটিন, সুখ থাকে না। তাই প্রতিদিন একটু খেয়াল, একটু যত্ন দরকার। দেখছো না তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি কেমন একটু video করে নিলাম। তোমাদের দাদাভাই এসবে লজ্জা পায়, তবুও আমি একটু করে নিলাম। আর সহজ কথায় এটাই হচ্ছে ভালোবাসা। স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক অটুট থাকতে হবে। এর ভালোবাসা না মানে আর ভালোবাসা না থাকলে সংসার শুধু সংসারই হয়ে যাবে। সহজ কথায় সংসার একটা কেউ চালাতে পারে না।
আমাকে না নিয়ে চলে যাচ্ছ?
স্ত্রী যতই ভালোই হোক, যদি স্বামী খেয়াল না রাখে, সহযোগিতা না করে, তাহলে সংসার সুখের কখনোই হয় না।
ও সোনা, তুমি ঘরে যাবে না?
আবার স্বামী যতই ভালো হোক না কেন, যদি তার স্ত্রী সহযোগিতা না করে, সেক্ষেত্রে কিন্তু সংসার সুখের হয় না।
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? দেখি পোস্টমাস্টার মশাইয়ের একটু দেখি। এই যে বাবার ছেলে, এই আর আমি কে?
তাই সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনের ভালো গুণে, ভালোবাসায়, দায়িত্ববোধ ও বোঝাপড়ায়।
আমি কে? কে আমি?
আমাদের সংসারও খুব সুখের। তোমাদের দাদা ভাই আমার খুব খেয়াল রাখে। অ্যান্ড আমরা দুজন, মানে আমার ছেলে আর আমি, তোমার দাদা
ওলে বাবা, ওলে বাবা, দেখো
না, চলো বাড়ি
ভাই, আমরা হ্যাপি একটা ফ্যামিলি। আমরা খুবই মানে আনন্দে থাকি।
বাড়ি যাবে।
যদিও তোমাদের দাদা ভাই সপ্তাহে দুদিন আমাদের কাছে আসে, আমি আর ছেলে আর কি মানে আলাদাই থাকি।
বাবা, বাবা আর কিচ্ছু বলবে না।
তার কারণ হচ্ছে এটাই, আমি ছেলেকে নিয়ে শহরের দিকে থাকি, আমাদের বাড়ি গ্রামে।
একটা ফটো তুলে দেবো? তা একটু লাইট।
যাই হোক, পরে নেক্সট ভিডিওতে বলবো সব।
গাড়ি আছে, গাড়ি আছে।
টাটা।